কান্না দেয় ভালো। মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না।
এবার ভাইরাল ভিডিও লিঙ্ক নিয়ে মুখ খুলেছেন ডিবির প্রধান হারুন রশিদ। ডিবির প্রধান হারুন রশিদের সেই ভাইরাল ভিডিওটি সত্যিকার অর্থে কিভাবে ভাইরাল করা হয়েছে এবং তার নামে গুজব ছড়ানো হচ্ছে কিনা, এবার যেন নিজের মুখে এসব কিছু ক্লিয়ার করে কথা বলছেন ডিবির প্রধান হারুন রশিদ। কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না।
প্রিয় দর্শক, গতকাল থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল, যেখানে দেখা যাচ্ছিল ডিবির প্রধান হারুন রশিদ তার বিভিন্ন প্রকার অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে দেখাচ্ছিলেন, যেগুলো সত্যিকার অর্থে অবাক করার বিষয় ছিল যে ডিবির প্রধান এভাবে এসব ভিডিও আবার করতেও পারেন। আর এমন ভিডিও দেখে যেন রীতিমতো অবাক হয়েছেন সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। আর তাই তো সেই ভিডিও নিয়ে এবার মুখ খুলেছেন ডিবির প্রধান হারুন রশিদ। তিনি বলেছেন, গুজবে কেউ কান দিবেন না, এসব গুজব এর আগেও অনেক প্রকার গুজব ছড়ানো হয়েছে আমাকে নিয়ে, নতুন করে একই কাজ করা হচ্ছে সেইভাবেই। তাই তো এসব গুজবে কান না দিয়ে বর্তমান বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে চিন্তা করে দেশ সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে চলার সহযোগিতা করুন। এভাবেই সেই গতকাল ইমো ভিডিও নিয়ে কথা বলছিলেন ডিবির প্রধান হারুন রশিদ।